একটু কাছের থেকে দেখাই সাজু, আমরা একটু কাছের থেকে দেখাই। পড়ে গেল। দেখতে পাচ্ছেন পাঙাশ, মনে হচ্ছে পুকুর, বড় একটা, এটাকে কি বলে, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে চিরচেনা মানুষ, হ্যাঁ, কালামপুরের কালাম মিয়া। মানে আসলে উনি কালামপুরের কালাম মিয়া কি করে হয়ে যায়, আজ থেকে অনেক বছর আগে। প্রতি বৃহস্পতিবারে এখানে হাট বসে। তো এই বাজারে প্রচুর মাছ ওঠে। আসলে এই বাজারে যে কি পরিমাণ কি ওঠে এটা বলে শেষ করা যাবে না। গরু ছাগল থেকে শুরু করে মাছ মুরগি সবই ওঠে, প্রচুর পরিমাণ ওঠে। এখানে এই মাছের হাটটা আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখব এবং মাছের হাটের যে মাছের দরদাম আপনাদের দেখাবো। আচ্ছা, পাঙ্গাস কত করে?
Prince Dishary presents.
দর্শক, কালামপুরের মাছের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Prince Dishary. কালামপুর একটি বহুমুখী হাট বা বাজার। সপ্তাহের প্রতি বৃহস্পতিবারে এখানে হাট বসে। তো এই বাজারে প্রচুর মাছ ওঠে। আসলে এই বাজারে যে কি পরিমাণ কি ওঠে এটা বলে শেষ করা যাবে না। গরু ছাগল থেকে শুরু করে মাছ মুরগি সবই ওঠে, প্রচুর পরিমাণ ওঠে। এবং এই বহুমুখী জায়গা প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এখানে আসে এবং সপ্তাহে একদিন হাট করে। এই একদিন হাটের উপরে নির্ভরশীল এখানকার মানুষ। তো এখানে এই মাছের হাটটা আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখব এবং মাছের হাটের যে মাছের দরদাম আপনাদের দেখাবো। আচ্ছা, পাঙ্গাস কত করে? সত্তর টাকা, মাত্র সত্তর টাকা? একশো সত্তর? হ্যাঁ, তা বুঝাই বলবেন না, আমি তো মাত্র সত্তর বুঝেছি। আচ্ছা, কতটুকু আছে আপনার এখানে পাঙ্গাস, কতটুকু আছে? তো একটা বড় পাঙ্গাস দেখান তো, একটা বড় পাঙ্গাস দেখান, একটা বড় পাঙ্গাস তুলে আনবে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় তাগারি, যেখানে পানি দিয়ে জিয়ে রেখেছে, একেবারে এখানে জিয়ায় রাখা হয়েছে। এই দেখতে পাচ্ছেন পাঙ্গাস, মনে হচ্ছে পুকুর, বড় একটা, এটাকে কি বলে, ইসের চাক, তাই না? হ্যাঁ, রিং বলে। এর ভিতরে জিয়ায় রাখছে। তো দেখি বড় মাছ, এই মাছে মাছটা পড়ে গেল,
শরীরে অনেক বেশি শক্তি।
মাছটা তোলেন তোলেন, লেজ ধরলে দাপা দেবে না। আচ্ছা, বড় কোনটা দেখালেন? ওটা কয় কেজি হবে? কয় কেজি হবে? তিন কেজি। ওটা কত করে?
সত্তর টাকা বললেন না? এইটা মানে এটা বড়োর জন্য? আচ্ছা, তিন কেজি, তাহলে দাম পড়লো কত? দাম কত পড়লো? আশি করে হলে কত হলো?
ও আমরা নিমুনি তোমার নগর, আমরা তোমার নগর নিমুনি কও।
হ্যাঁ, তিন কেজি যদি হয় তাহলে একশো আশি করে তিন কেজি কত হলো? পাঁচশো চল্লিশ। পাঁচশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বাদ দাও না, না না নিমু আসি আমি।
আপনিও নেবেন? আসেন আসেন আসেন, নেন, ওইটা আরো আছে তো। পাঁচশো আশি টাকা, পাঁচশো চল্লিশ টাকা, তাই না? কত কম রাখা যায় ভাই? কত কম রাখা যায় বলো? কম রাখা যাবে না? পাঁচশো চল্লিশ। একটু কাছের থেকে দেখাই সাজু, আমরা একটু কাছের থেকে দেখাই। পড়ে গেল, দেখছেন আক্রমণ মাছের, একেবারে তাজা, রাখা যাচ্ছে না। এই এখানে আসেন, আপনাদের বাজারের মাছ কিন্তু খুব পাজি, ডালা থেকে লাফিয়ে পড়ে। এদিকে আসেন, শোনেন বলছি, আপনাদের বাজারের মাছ এত পাজি, বাইরের লোক দেখলে মানে এখানে দুইবার পড়লো।
টাটকা মাছ, আমাদের বাজার টাটকা মাছ।
দাম চাচ্ছে উনি ফিক্সড একশো আশি করে, ঠিক আছে নাকি? হ্যাঁ, ওটা তিন কেজি হবে, এর থেকে বড় কি পাওয়া যাবে?
না, বড় নাই এখানে।
আচ্ছা সাজু আসো তো দেখি এর থেকে বড় পাই কিনা। আড়ালে যাও কেন, বড় নাই? এইখানে বিক্রি হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস না কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
এ কত করে? একশো বিশ টাকা। না, এখন এটার মাংস ছাড়ানো তাই না? লটপটি রান্না করা যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি।
খিচুড়ি লটপটি
আচ্ছা, তাহলে কত করে রাখতে পারবেন বলেন তো?
একশো বিশ টাকা কেজি।
এর চেয়ে কম রাখা যায় না?
এটা মিলে নিলে একশো টাকা রাখবো, এটা দিব অর্ধেক, ওটা দিব অর্ধেক।
এটাও দেবেন ওইটাও দেবেন, আর খালি এটা একশো বিশ, আর ওইটার দাম কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা তো হাড় না, একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই মুরগির মাংসগুলো কোথায় গেছে?
এটা হোটেলে চাইনিজে।
চাইনিজে চলে যায় তাই তো? ও তাহলে এমনি ভালো তাই না?
হ্যাঁ,
আচ্ছা এমনি ভালো। আর এই যে এটা ঠ্যাং মাথা, ঠ্যাং মাথা কত?
এটা শুধু মাথা না, শুধু পাও, শুধু ঠ্যাং।
পা ঠ্যাং, ঠ্যাং কত করে?
এটা একশো আশি টাকা কেজি।
একশো আশি। একশো আশি। তাহলে এইটাই তো সবচেয়ে কম দাম তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা সর্বনিম্ন কত রাখা যাবে?
একশো টাকা।
একশো টাকা।
দেখি আমরা মাংস থেকে এবার মাছে যাই। আর নাই?
মাছে আসছে না না, আমি তো টাকা নাই, আমি টাকা
এই যে
বড় মাছ লাভ নাই,
এই কত করে?
একশো ষাট এটা সত্তর।
একশো ষাট, একশো সত্তর।
বড় মাছ লাভ নাই।
এসেছি মাছের হাটে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, যেহেতু ইলেকট্রিসিটি চলে গেছে। তো দেখবো এখানকার মাছের দরদাম। আচ্ছা, এটা কি মাছ? হ্যাঁ, কি কাপ? গ্লাস কাপ তাই? আচ্ছা, এটা কতটুক হবে? কতটুক?
ফোন দেবো না আমি পরে।
ছয় কেজি। কত দিতে হবে এটা? কত হলো? তিনশো আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি
তা সেটা বলো।
মাপে যাইব তাই।
আর এটা তো মরা, দেখেন তো, ওইটা ওইটা কি তাজা না মরা?
ওটা মরা।
আচ্ছা দেখি ওই জায়গায় একটু দেখি। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ আচ্ছা দেখি। এই এগুলো কোনটা কত? এটা এটাও সাড়ে তিনশো, তিনশো। একেবারে তাজা মাছ, কিন্তু মাছের তো দাম তুলনামূলক বেশি, তাই না?
এই পাবদা কত করে?
এই পাবদা কত? পাবদা তিনশো, তিনশো, পাবদা তিনশো। এখান থেকে যাবো না ওখানে যাবো?
পাবদা রাখা যাবে কত?
এ
কম নাই,
পাবদা কি কম নিবা? কম নিতে পারবা? হ্যাঁ একটু কম নেও।
কম হলে নিয়ে যাই।
আচ্ছা আসেন আসেন।
পাবদা কম হলে নিয়ে যাই।
ছোট মাছ, ছোট মাছ এখানে একেবারে অন্ধকার। শিং মাছ কি দেশি না চাষের?
দেশি এটি।
কত কত এটা কত?
এটা তিনশো টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। তিনশো টাকা দেশি শিং মাছ। এটা কি বিশ্বাসযোগ্য বলো? চাষের, চাষের।
দেশি।
আচ্ছা দেখি ভিতরের দিকটা একটু যাই। ভাই, এই যে এগুলো দেখি। দোকানদার কই?
হ্যাঁ, দোকানদার কই? এটা কি? হ্যাঁ, ব্রিকেট না? ব্রিকেট কত করে কেজি?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো। একটায় কতটুকু হবে?
পাঁচ কেজি হবো, দশ কেজি হবো।
কোনটায় দশ কেজি হবে?
আমি বলি ভাই, আমারটা হলো ফাইনাল, এটা আপনি সাতের মতো হবে।
হ্যাঁ বলেন। সাত কেজি, ছয় কেজি, সাত কেজি, এটা হচ্ছে সাড়ে ছয় কেজি।
হ্যাঁ, এটা ছয়ের মতো হবে, তো ছয় বা সাড়ে ছয়ের মতো হবে।
আর চিতল কত করে?
নিবেন কি আপনি?
প্রত্যেকটারই দাম বলেন।
ও ভাই নাকি? হ্যাঁ, আমি খেয়ালই করি নাই, আমি আপনারও খেয়াল করি নাই, ওরও খেয়াল করি নাই।
আচ্ছা বলেন এটা। আচ্ছা বলেন বলেন। এই দেখো এটা পছন্দ হয় কিনা।
না না ঠিক আছে, আমি ফিক্স মানে যা বলবো ফিক্স।
আচ্ছা বল, আচ্ছা ফিক্সডই বলেন।
না না না, ব্রাদার যখন আসছে আপনিও, আমি চিনি আপনারে।
গাড়িটা কমাতে গাড়িটা কমাতে দেওয়া লাগবে না।
না এটা হচ্ছে কি যে ওনার বিয়ে, এই সরি ওনার বিয়ে না, ওনার ওনার এক আত্মীয়র বিয়ে, সেই আর কি ছোট বাজার করতেছি তো, এই জন্য একবারে বলে দেন।
বোয়াল নেবেন না, এটা কিন্তু নদীর মাছ অরিজিনাল।
বল ভালো হবে? আচ্ছা কত কত করে?
আমার কথা শুনে আমি এক কথা কম, বেশি কথা কম না।
কত কত করে?
এক দুই তিন চার পাঁচ ছয় যেটি আছে, যদি একটা মাছে কোনো ফল্ট হয় একটি টাকাও আমি নেব না।
হ্যাঁ আচ্ছা কত করে নেবেন কেজি? তাই না না বলেন কেজি।
এখন আমি ফিক্স দাম বলে দেবো আপনার।
হ্যাঁ বলেন।
শীতলটা কম আপনি এক হাজার টাকা বেশি আটশো টাকা রাখবো এক। আর এই তিনটা দিন হলে আপনি সাড়ে তিনশো বেশি, আমি দাম রাখবো অনলি তিনশো বিশ টাকা কিলো।
তিনশো বিশ করে।
ওই বিশ টাকা আমার থাকবো ভাই, সস্তা কথা না, আমার থাকবো না তাহলে আমার তো গাড়ি ভাড়া ক্যারিং খরচা।
বিশ টাকা না নিলে হয় না? না এই যে না না এটা কালাম মিয়ার মাছ কিন্তু,
আমি এটা বাইরে দিকে আমি আমি চিনি সে যে কি মনের মানুষ আমি জানি।
কেমনে চেনেন? আচ্ছা
তুমি মাপ দাও, সে
আচ্ছা এটা পাবো না, সমস্যা নাই।
ওনার ওনারে চেনেন?
ভাইয়ে কয়ে ফেলাইছিল আর মধ্যে দাঁড়িয়ে
কয় কি চিনুম না দেওয়া
হ্যাঁ না, ওনার আসল নাম কি জানেন?
ব্যাগটি দে, ব্যাগটি।
মাফান লাগবো না।
আর তেলাপিয়া কত করে নেবেন?
বাজার বাজার যাচাই কেমন আছে?
তেলাপিয়া এটা ভাই কিনে আছে আমার দুশো টাকা, ঠিক আছে?
দুইশো টাকা কিনা, এখন কত করে দিলে হবে?
আমি বিশ টাকা করে রাখবো একদম স্যাম টু, মানে গাড়ি ভাড়া দশ টাকা থাকবো আমার
বিশ টাকা।
বাজার যাচাই কেমন আছে?
এক। এখানে মাছ মাপ দেই, মাছ নেন কাইটা কুটে, হ্যাঁ হ্যাঁ এইটাই ঠিক।
এখন আপনি যে দামটা বলছেন এটা একদম ফিক্সড, তাই না? ফিক্সড। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এটাকে বলা হয় সিলভার কাপ বা ব্রিগেড।
না, বিকেট বিকেট
ব্রিগেড
ব্রিগেড ব্রিগেড হচ্ছে মানে তিনশো
বিশ টাকা।
বিশ টাকা
তিনশো বিশ টাকা কেজি, প্রতি কেজি।
জি হ্যাঁ কেজি।
কিন্তু খুব বড় বড় ব্রিগেড আছে এখানে। আর বোয়াল মাছটাও কি তিনশো টাকা?
না না না, এটা স্যার এক হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ এক হাজার টাকা।
কথা বলা পরে
আমার কথাটা শুনে নি, একটা মিনিট শুনে।
হ্যাঁ বলেন বলেন।
আপনি দশ জনকে তো খাওয়াইবেন, খাওয়াইবেন না?
হ্যাঁ খাওয়াবো তো।
আমার একটা অনুরোধ, আপনি দশ টাকা বিশ টাকার লেগে আজে বাজে মাছটা কিনেন না, এটা আমার কাছে অনুরোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার ধন্যবাদ, সুন্দর কথা। এই সাজু এদিকে আসো। এখানে দেখতে পাচ্ছি সব ছোট মাছ। এই শিং মাছ কি দেশি?
না না, দেশি না,
কত করে কেজি? কত?
চারশো টাকা কেজি নেবে।
চারশো। পাবদা দুইশো ষাট।
পাপ্তা দুশো ষাট।
এটা ব্রিকেট তো দেখিয়ে আসলাম, দেখি এখানে কি, এখানে কি মাছ আছে। এ আমরা একটু অন্ধকার থেকে বেরোয় যাই, খুব অন্ধকার। হ্যাঁ, কত করে বোয়াল?
এই যে আমার এটা
কত বোয়াল কত করে?
ভাই একটা মাছ আছে ভাই, ভাও দাম চাম না ভাই, আটশো পঞ্চাশ টাকা এরকম ভাই।
না তবুও কত করে কেজি? আটশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এক হাজার পাঁচশো টাকা।
আর এটা কি
এটা হলো পাপ্তা গুলশা টাটকিনি।
গুলশা, মানে মিশানো তিন প্রকার।
হ্যাঁ,
কত এটা? কত
পাঁচশো টাকা কেজি এটা কেজি।
কেজি হিসেবে? মানে ডালায় কতগুলো আছে?
এটা মাপ দিয়ে দিব। আর যদি আপনি আকসা নেন, আকসাও নিতে পারবেন।
কত?
আকসা নেবেন মানে সব কটা নেবেন, ঠিক আছে বাঞ্জা,
আকসা মানে কি? ঠিকা, ঠিকা পাঞ্জা মানে? ও আচ্ছা সবগুলো, হ্যাঁ বলেন।
সব কটা পনেরোশো টাকা দিবেন।
পনেরোশো।
হ্যাঁ, একটু কম দেন, আপনি কত দিবেন বলেন?
একটু কম নিলে হয় না? পাঁচশো টাকা দিই, পাঁচশো টাকা।
কিন্তু একটু কম হলো না, এটা তো অনেক কম হইলো।
মাত্র এক হাজার টাকা কম দিতে চাইছি তো।
গাছের থেকে মনে করেন নিচে নেমেছে গা।
না আমি মাত্র এক হাজার টাকা কম দিতে চাইছি।
ও ভাই ছবি উঠে না, হ্যাঁ কি করতেছেন এমনি?
আচ্ছা যাও, সঠিক দাম কত ভাই? পনেরোশো তো চাইলেন, মানে সঠিক কত রাখা যাবে? সঠিক দামটা বলেন।
দেন একশো কম দেন, চোদ্দশো দেন।
চোদ্দশো হয়? হয় না? আচ্ছা সাজু আসো, এ পাশে আসো।
আপনি কত বলছেন?
না আমি ঠিক বলি না, অত দুষ্টুমি করছি আমি, আসলে ওভাবে দাম বলিনি।
সব টাকা নেবেন?
এগারোশো না? আচ্ছা আচ্ছা দেখে আসি, দেখি ওই যে আমাদের দর্শক এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন কালামপুরের যে ঐতিহ্যবাহী হাট এবং হাট বাজার, সেই বাজারের যে মাছের বাজারে, আর মাছের বাজার আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখলাম এখানে কীরকম মাছ আসে। তো এর আগেও দেখেছি এখানে প্রচুর মাছ আসে। তো সেই মাছ আজকে কিছুটা বিঘ্ন ঘটেছে বৃষ্টির কারণে, আমরাও ভিজে টিজে একেবারে এবং রোদে ঘেমে একাকার হয়ে গেছি। তো আজকে মাছের হাটে ঘোরা শেষ, সেখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে এখানে দেখতে পেলাম মাংস, এটা মুরগির মাংস, কিন্তু মাংস নেই, কিছু অংশ কেটে ফেলেছে। এটা কেটে নিয়ে গেছে, কোথায় গেছে এই মাংসগুলো? কোথায় গেছে? চাইনিজে যায়। এমনি ভালো এগুলো, তাই তো? আচ্ছা কত করে বিক্রি করেন এটা?
আচ্ছা, এই যে শুধু দেখা যাচ্ছে হাড়, এই হাড় কত?
একশো বিশ টাকা
একশো বিশ। এটা একসাথে। আর এটা হচ্ছে আপনার
কলিজা গেলাম
কলিজা। কলিজা খেলে কি কলিজা বড় হবে? এটা কত?
একশো আশি, একশো বিশ টাকা,
আর এটা হচ্ছে ঠ্যাং, ঠ্যাং এবং মাথা,
একশো বিশ টাকা।
ঠ্যাং এবং মাথা। তো যাই হোক, এগুলো তো খাওয়া যাবে, হালাল তো? যাক, হালাল যদি নাই হবে তাহলে মাংস গেল কোথায়, তাই তো? আচ্ছা, তা আপনি এই বাজারে কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবারে আসেন? আচ্ছা, ধারে কাছে আর কোনো হাট আছে?
হ্যাঁ, কালকে কালকে
সেখানেও বসবেন কালকে? মানে কি বার?
শুক্রবার।
শুক্রবার। শুক্রবার কালিয়াকৈর হাট। দর্শক, মাছের হাট থেকে বিদায় নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে চিরচেনা মানুষ, হ্যাঁ, কালামপুরের কালাম মিয়া। মানে আসলে উনি কালামপুরের কালাম মিয়া কি করে হয়ে যায়, আজ থেকে অনেক বছর আগে আমার এক নাটকে উনি কালাম মিয়া চরিত্র অভিনয় করে এবং ওনার পকেট মারে ওনার সব কিছু নিয়ে যায়। নাটকটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, কালাম মিয়া অর্থাৎ শের আলী ভাই। আর আজকে আমরা এই যে তিনজন, আরও বাচ্চা বাচ্চা রেখে আসছে, বাচ্চা ঘুম এসে গেছে, বাচ্চা রেখে আসছে। এখন এই দুইজনকে নিয়েই মাছের হাট ঘুরলাম, এখন ঘুরবো অন্য অন্য জায়গায়। তো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে অন্য কোনো বিষয় আপনাদের দেখাবো, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।